পেঁয়াজ পাতা পেঁয়াজের কলি হিসেবে সমাধিক পরিচিত। শীতের সবজির মধ্যে পেঁয়াজ পাতা বেশ জনপ্রিয়। খেতেও এটি অত্যন্ত সুস্বাদু। একে স্প্রিং অনিয়ন বা সবুজ পেঁয়াজও বলা হয়। পেঁয়াজ পাতায় vitamin C, vitamin K, calcium এবং পটাশিয়ামের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে মজবুত করে, হাড়ের ঘনত্ব বজায় রাখে এবং হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। পেঁয়াজ পাতার আরও কিছু গুণাগুণ সম্পর্কেই আজকে আপনাদেরকে জানাবো। রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে। পেঁয়াজ পাতা ভিটামিন সি ও কুয়ারসেটিক নামের ফ্লাভোনয়েড ভালো উৎস। এই দুটি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ওজন কমাতে সহায়তা করে। পেঁয়াজ পাতায় প্রচুর পরিমাণে প্রাকৃতিক আঁশ রয়েছে, যা খেলে পেট ভরা থাকে, পাশাপাশি ক্ষুধা নিয়ন্ত্রণেও থাকে। এ কারণে অস্বাস্থ্যকর খাবারের প্রতি আশঙ্কা কমে যায়, যা ওজন কমাতে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধে কার্যকর। পেঁয়াজ পাতায় বায়োফ্লাভোনয়েড নামে একটি উদ্ভিজ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি অগ্ন্যাশয় ও অন্ত্রের ক্যান্সার হ্রাস করতে পারে। এতে থাকা ডায়েটরি ফাইবার কোলন ক্যান্সার প্রতিরোধ করতে পারে। গবেষণায় দেখা গেছে, পেঁয়াজ কলিতে অ্যালিসিন নামে যে যৌগ থাকে তা ক্যান্সারের কোষ গঠনে বাধা দেয়, ধীর করে টিউমারের বিস্তার। সংক্রমণ প্রতিরোধ করে। পেঁয়াজ ও রসুনের নির্যাস দীর্ঘদিন ধরেই ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এগুলো ব্যাকটেরিয়া, ছত্রাক ও ভাইরাস মারতে পারে, যার ফলে সংক্রমণ প্রতিরোধ হয়। পেঁয়াজের নির্দিষ্ট প্রজাতির উপর ল্যাব টেস্ট করে দেখা গেছে, পর্যাপ্ত ঘনত্বে এটি সালমোনেলা বা ই কোলি বৃদ্ধি ধীর করতে বা মেরে ফেলতে পারে। হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। পেঁয়াজ পাতায় স্বাভাবিকভাবেই প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি হৃদপেশি উন্নত করতেও সাহায্য করে। খারাপ এলডিএল কমায় এবং ভালো এইচডিএল এর মাত্রা বাড়ায়। এছাড়া পেঁয়াজ পাতা হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। রোগের ঝুঁকি কমায়। পেঁয়াজ পাতা ফাইটোনিউট্রিয়েন্টে ভরপুর, যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলো কোষের ক্ষতি প্রতিরোধে সাহায্য করে। এতে থাকা ফ্লাভোনয়েড এবং পলিফেনল ফ্রি র্যাডিক্যালসকে ধ্বংস করে। এই ফ্রি র্যাডিক্যালসের কারণে ক্যান্সার, হৃদরোগ এবং বার্ধক্যজনিত রোগ হতে পারে।
হাড়কে শক্তিশালী করে। পেঁয়াজ কলি কোলাজেন সংশ্লেষণকে উদ্দীপিত করে, যা হাড়কে শক্তিশালী ও মজবুত করে। এতে থাকা ভিটামিন কে হাড়ের ঘনত্ব বজায় রাখতে সহায়তা করে।